এবার আহ্বান জানাবো মোহাম্মদ জানাবার হোসেন সানু শেরপুর এক আপনার সময় চার মিনিট রহিম মাননীয় স্পিকার ধন্যবাদ আপনাকে বক্তব্য আমাকে কথা বলার জন্য সুযোগ দেওয়ায় আমি মাননীয় স্পিকার এবং মাননীয় চিফ হুইফ হুইপ মহোদয় এবং সংসদের সকল সদস্যদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাই আমার বক্তব্যের শুরুতেই আমার বক্তব্যের শুরুতেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির অভিসংবাদিত নেতা মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর নির্যাতিত নিপীড়িত মানুষের আস্থা এবং ভালোবাসার প্রতীক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি আরও গভীরভাবে শ্রদ্ধা জানাই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট নিহত শহীদ হয়েছেন জাতির জনকের সুযোগ্য সহধর্মী বঙ্গমাতা শেখ ফজলিউদ্দিন মুজিব এবং জাতির পিতার শ্রেষ্ঠ জ্যেষ্ঠ সন্তান শেখ কামাল শেখ জামাল এবং শিশু রাসেল সহ বঙ্গবন্ধুর পরিবারে তারা নিহত হয়েছেন তাদের রাত্রার প্রতি মা ফেরাত কামনা করি মাননীয় স্পিকার আমি এই মহান সংসদে কৃতজ্ঞতা জানাই মানবতার মা সফল রাষ্ট্রনায়ক বিশ্ব বিশ্ব নেত্রী বিশ্বের রুল মডেল পাঁচ পাঁচবারের সফল প্রধানমন্ত্রী মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে যার কৃপায় আমি আজ অজপাড়াগায় থেকে আজকে এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলতে পেরেছি মাননীয় স্পিকার সময় যেহেতু কম তারপরেও আমি এই বাজেটকে একটি সময় উপযোগী বাজেট আমার নির্বাচনী এলাকার মানুষের পক্ষ থেকে বলতে চাই এই বাজেটে প্রাধান্য দেওয়া হয়েছে গণমানুষের স্বার্থকে বঙ্গবন্ধুর কন্যার দিক নির্দেশনায় প্রণীত এই স্মার্ট বাজেট বাংলাদেশ বিনির্মাণের মূল মন্ত্রের কথা বলা হয়েছে এই বাজেটকে আমাদের উন্নত দেশ গড়ার স্বপ্ন দেখাবে ইনশাল্লাহ মাননীয় স্পিকার আমি আমার এলাকার হতদরিদ্র দুঃখী মানুষের কিছু কথা বলতে চাই আমার এলাকায় এখানে একটি মেডিকেল কলেজ দরকার যদিও জেলাটা শেরপুর জেলার সীমান্তবর্তী একটা জেলা এই জেলাতে আশেপাশে উপজেলার চিকিৎসা সেবা আমাদের শেরপুর সদর হাসপাতালে হয় এখানে আড়াইশো সজ্জা বিশিষ্ট হাসপাতাল থাকলেও কার্যক্রম মূলত এইখানে একশো শয্যা এইখানে একটি মেডিকেল কলেজ জামালপুর থেকে রেল লাইন এবং একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মাননীয় স্পিকার আজ থেকে আওয়ামী লীগ সরকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই সংসদে যতগুলো বাজেট পেশ করা হয়েছে সবগুলো বাজেটেই আমাদের সিপিডি সহ মির্জা ফখরুল সাহেবের বলেছেন মানুষ মারার বাজেট গরিব মারার বাজেট অথচ এই জননেত্রী শেখ হাসিনার সরকারি বাজেটেই কিন্তু আজকে বাংলাদেশ দরিদ্র বাংলাদেশ থেকে উন্নয়নশীল বাংলাদেশ হয়েছে মাননীয় শেখ হাসিনার বাজেটেই কিন্তু আজকে মেঘা প্রকল্প এই বাংলাদেশে হয়েছে পদ্মা সেতু হয়েছে বঙ্গবন্ধু টানেল হয়েছে মেট্রো রেল হয়েছে এলিভেটেড এক্সপ্রেস হয়েছে যারা বলে মানুষ মারার বাজেট তারা আসলে এ দেশে মানুষকে আগুনে পুড়িয়ে মেরেছে জাতির জন্য বঙ্গবন্ধুর কন্যা ধন্যবাদ ধন্যবাদ মানুষ সদস্য আপনাকে ধন্যবাদ আমি এবার আহ্বান জানাবো